রিযিক বৃদ্ধির আমল। আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এ নামের জিকিরের আমল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আর-রাজ্জাক একটি, যার অর্থ হল রিযিক সৃষ্টিকারী, সৃষ্টি জগতের নিকট রিযিক প্রেরণকারী। সংক্ষেপে এ গুণবাচক নাম আর-রাজ্জাক এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। উচ্চারণ হচ্ছে আর-রাজ্জাক, এর অর্থ হচ্ছে রিযিক সৃষ্টিকারী, সৃষ্টি জগতের নিকট রিযিক প্রেরণকারী। যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে এ পবিত্র গুণবাচক নাম আর-রাজ্জাক নামের জিকির করবে তার রিযিক বৃদ্ধি পাবে। যে ব্যক্তি সুবহে সাদেকের পর ফজরের নামাজের পূর্বে নিজ ঘরের চার কোণে গিয়ে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক আর-রাজ্জাক নামটি দশ বার পাঠ করবে, সে ঘরে দুঃখ দুর্দশা ও দারিদ্রতা কখনো আসবে না। এ তাসবিহ পড়ার নিয়ম হলো ঘরের ডান কোণ হতে শুরু করে ক্বিবলামুখী হয়ে তাসবিহ পড়বে। মুসলিম উম্মার উচিত আল্লাহ তাআলার নিকট রিজিকের প্রশস্ততায় এবং অভাব থেকে মুক্তি লাভ করতে আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আর-রাজ্জাক নামের জিকিরের আমল করা। আল্লাহ তাআলা সবাইকে নিয়মিত গুণবাচক নামের জিকির ও আমল করার তৌফিক দান করুন। আমিন।